এবার কাদম্বিনী কাণ্ডের প্রতিবাদ। নির্যাতিতার বিচার মেলেনি, রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদানের টাকা নেবে না বলে পশ্চিম বর্ধমানের জেলা শাসককে চিঠি দিয়ে জানিয়ে দিল দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউজিং পুজো কমিটি। 45টি সমবায়ের সংখ্যাগরিষ্ঠ সদস্য পরপর তিনবার মিটিং করে এই টাকা নিতে রাজি নয় বলে পশ্চিম বর্ধমানের জেলা শাসককে চিঠি দিয়ে জানিয়ে দিল। এবার পুজোয় সব রকম অনুষ্ঠান বাতিল ও পুজোতে কোনো জলসা বা অন্য কোনো আয়োজন থাকছে না। একটাই দাবি, বিচার পাক নির্যাতিতা। রাজ্য সরকারের অনুদানের টাকা না নেওয়ার ব্যাপারে মহিলাদের দাবিটা ছিল সবচেয়ে জোরালো। বিধাননগর গ্রুপ হাউজিং কমিটির কার্যকরী সভাপতি দুঃখহরণ মুখার্জি জানালেন, আগে নির্যাতিতা বিচার পাক, তারপর না হয় সব হবে। একই দাবিতে সোচ্চার মহিলা থেকে শুরু করে কমিটির প্রবীণ সদস্যরাও। গত বছর থেকে দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউজিং সমবায় সমিতির দুর্গাপুজো রাজ্য সরকারের পুজো অনুদানের টাকা পাচ্ছিল। এবার ছিল দ্বিতীয় বছর। সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে 175টি পুজো কমিটিকে রাজ্য সরকারের পুজো অনুদানের টাকা দেওয়ার কথা বলা হয়। এখন দেখার বিষয়, জেলা প্রশাসন এই চিঠির পরিপ্রেক্ষিতে ঠিক কী ভূমিকা নেয়। দুর্গাপুরের এক সমবায় সমিতির দুর্গাপুজো কমিটি রাজ্য সরকারের অনুদানের টাকা নিতে অস্বীকার করে। সেই লিখিত চিঠি পশ্চিম বর্ধমানের জেলা শাসককে পাঠিয়ে দেওয়ায় এখন বিড়ম্বনায় প্রশাসন।
বলছি, আপনাদের এই দুর্গাপুজো কমিটি এবছর যে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া অনুদান সেটা নেবেন না বলেছেন, কারণ কি?
কারণ হচ্ছে এবার we want justice যেটা চলছে, ইয়েরা যে একটা মেয়েকে 9 তারিখে আরজি করের হসপিটালে যেই ঘটনাটা ঘটলো, ওইখানে যে মেয়েটাকে, ডাক্তার মেয়েটাকে ভোরবেলা এইভাবে মারা হলো, তার প্রতিবাদ যেটা হচ্ছে, আর ওর সলিউশনটা কোনো কিছুই বেরাচ্ছে না। আমরা ভাবছি চারিদিকে সব ইয়েটা দাবা চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই জন্য যেটা হচ্ছে আমরা আমাদের কমিটি আর এখানকার যেটা ডিসাইড করেছি যে আমরা এই অনুদান যেটা পুজোর হয় 85,000 টাকা, ওটা আমরা সর্বসম্মতিতে এখানে আমরা ডিসাইড করেছি যে আমরা নেব না ইন রাইটিং, কিন্তু আমাদের পুজো সবই ঠিকঠাক চলবে। আর আশা করি এই প্রতিবাদটা সাকসেস হবে আমাদের। মহিলারাই তো উদ্যোগ নিয়েছে, ওদেরই উদ্যোগে এটা আমাদের ডিসাইড হয়েছে যে আমরা এই বছর 85,000 রুপিসটা নেব না। তো খুবই ভালো ডিসিশন। আমরা তারপর বসে আমরা ডিসাইড হয়েছে, কমিটির লোকরাও বসেছে, তাতে কমিটির লোকরাও এটাই ইয়ে করেছে, বেশিরভাগ যখন নেবে না ওইটাই ডিসাইড হলো, আমরা টাকাটা নেব না। মহিলাদের এতে খুবই যোগদানটা খুবই ভালো হয়েছে।
আপনারা কি জেলা শাসককে চিঠি দিয়েছেন?
জেলা শাসককে চিঠি দেওয়াই হয়েছে এটা। আর জেলা শাসক মানে আমরা ডিসাইড করেছি ওটা নেবো না, এটাই আমাদের প্রতি আমাদের যেখানকার জেনারেল জনতা আছে ওটাই ওরা ডিসাইড করেছে।
আপনার নাম?
আমার নাম সুবীর ভট্টাচার্য, এখানেই আমি বাসিন্দা এখানকারই।
কেন বলতে এখন একটা চলছে নির্যাতিতার প্রতি অবিচার, তার সুবিচার চাইছে সবাই, তার একটা আবেগ, একটা সাময়িকভাবে হয়েছে আবেগ সৃষ্টি, তাই জন্য সবাই বলেছে যে এবারে আমরা অনুদান নেব না, সেই হিসাবে এটা রিফিউজ করা হয়েছে। অধিকাংশ লোক যেহেতু মতামত দিয়েছে সেই হিসাবে এটা বলা হয়েছে।
কত কত আপনাদের একটা মিটিং হয়েছিল?
ধরুন এখানে টোটাল যে বাসিন্দা আছে 46টা কোঅপারেটিভ, তার মধ্যে 34টা কোঅপারেটিভই, অধিকাংশ কোঅপারেটিভ নিতে অস্বীকার করেছে। সেই মোতাবেক পূজা কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে এরা অনুদানটা এবছর নেবে না।
কোনো রকম প্রেশার ক্রিয়েট আসছে বা কোনো রকম প্রেশার করা হচ্ছে এরকম নেওয়ার জন্য বা কোনো রকম অন্য কোনো?
না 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 না, কোনো প্রেশারও আসেনি কিছুটা, এটা আমাদের একবারে স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত বলতে পারেন।
এটা কি অ্যাপ্লাই করে দিয়েছেন, জানিয়েছেন ডিএমকে বা এসডিএমকে?
হ্যাঁ, ওটা একটা চিঠি গেছে, পূজা কমিটি দিয়ে দিয়েছি।
কাদেরকে চিঠিটা করেছেন?
চিঠিটা করেছে যা যেখানে করে জেলা
তাহলে আপনারা এবছর আর অনুদান নেবেন না?
না, এবছর নেবে না।
কতগুলো কোঅপারেটিভ এই অনুদান নিতে অস্বীকার করে?
দেখুন, 46টার মধ্যে প্রায় 34টা কোঅপারেটিভ অস্বীকার করেছে।
39 refuse করেছে।
আপনার নাম?
আমার নাম দুঃখহরণ মুখার্জি।
আপনি এই ফ্ল্যাট
অভয়াকাণ্ডে এখান থেকে যে 14ই আগস্টের রাত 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 দখল, সেখান থেকে তার পরবর্তী ক্ষেত্রেই আমাদের এখান থেকে পুজোর ব্যাপারে স্টেপ ওয়াইজ যেমন আমাদের সব বছর পুজো হয়, আর এটা 95 থেকে পুজোটা হচ্ছে, তো আমরাই পুজো করি, কোনো অনুদান ছাড়াই পুজো হয়।
রাত দখল হয়েছিল,
হঠাৎ করে অনুদান, এইটা আমরা ঠিক আমাদের অধিবাসী এখানকার নেয়নি। আমরা মিটিং ডাকি, সেই মিটিংয়ে 44টার মধ্যে 43টা, 41টা কোঅপারেটিভ এসেছিলো, তিনটে কোঅপারেটিভ ফাম্বল করছিল কি কি ডিসিশন হবে, কিন্তু 33টা কোঅপারেটিভ একবারে পরের মিটিংয়েও তারা কনফার্ম করেছে। কারণ বলছে ইয়েতে গতবারও তো পর্যন্ত নিয়েছি, আমাদের তো কোনো এতে আমরা রাজনীতি দেখছিও না, আমরা বিচার চাচ্ছি। অভয়ার ক্ষেত্রে ন্যায্য বিচার হোক, আমরা সব সব পুরনো অবস্থাতে ফেরত যাব। কিন্তু এবার আমরা অনুদান বা কোনো রকম অনাড়ম্বর পুজো করব, যেমন পুতুল নাচ টাচ যেগুলো অ্যাডভান্স ছিল সব ফেরত দিয়ে দেওয়া হয়েছে। যেভাবে আমাদের খুব বড় করে উদ্বোধনী ব্যাপারটা ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। ন্যাচারালি আমরা এই ব্যাপারটায় সাধারণ সদস্য, এটা নাগরিক কমিটির পুজো তো, সাধারণ সদস্যরাই এখানে পাওয়ারফুল, কোনো পলিটিক্যাল ইন্টারভেনশন এখানে নেই।
আপনারা কি যাননি কালকে নিতে টাকা?
না, না, আমরা চিঠিও দিয়ে দিয়েছি।
টাকা নিতে যাননি? যে নেবেন না?
বলছি কোথাও কি মহিলাদের একটা চাপ ছিল?
প্রচণ্ড।
কি কি
এবং এবার রিমার্কেবলি মহিলারা প্রচণ্ড রকমভাবে রিয়াক্ট করেছে এবং আমাদের কাছে এসে রীতিমতো থ্রেট করেছে যে আমরা তবে চাঁদা রিটার্ন নিয়ে নেবো, আমরা পুজোতে অংশগ্রহণ করবো না।
নেবো না টাকা, মানে
যদি অনুদান নেওয়া হয়?
হ্যাঁ, যেহেতু এটা বড় মিলন মেলা, আমরাও চাইনি যে পুজোটা বন্ধ হোক।
অনুদান নেবে না।
সে ওদেরও বোঝানোর চেষ্টা হয়েছে, 3টে মিটিং হয়েছে, তা সত্ত্বেও কিন্তু যখন অ্যাডামেন্ট, আমরা তখন বলেছি ঠিক আছে, আমাদের যতটুকু পুজো হয় আমরা যে চাঁদা দিই এই 43টা 44টা কোঅপারেটিভের, সেই চাঁদাতেই যা পুজো হয় সেই পুজোতেই হবে।
কোথায় কোথায় দিয়েছেন চিঠিটা? যে আপনারা চিঠিটা কোথায় কোথায় দিয়েছেন?
হ্যাঁ, সেটা ওই পুজো কমিটি বলতে পারবেন।
মহিলারা খুব রিজিড ছিলেন যাতে অনুদান না নেওয়া হয়।
হ্যাঁ, প্রচণ্ড।
ঠিক আছে, আপনার নাম?
আমি অরুণ রায়, গ্রুপ হাউসিংয়ের নন্দনে থাকি।
আচ্ছা, ঠিক আছে।
বলছি যে অনুদান তাহলে নিচ্ছেন না।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ I 24।